ট্রেনে বা প্লেনে দু হাজার চব্বিশে জুন মাসের প্রথম সপ্তাহে যারা darjeeling য়ে ঘুরতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিও। কারণ darjeeling য়ের বেশ কিছু স্পট বন্ধ থাকবে। কবে, কোন কোন জায়গায় ও কেন বিশদে জানবার জন্য এই ছোট্ট ভিডিওটি দেখুন পুরোটাই। জুন মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ ফোর্থ জুন গোটা এই দিনটি darjeeling য়ের বেশ কিছু জায়গায় বন্ধ রাখবার নির্দেশ দিয়েছেন darjeeling য়ের জেলা প্রশাসক। ওই দিন অর্থাৎ চৌঠা জুন মোট পাঁচটি পর্যটন কেন্দ্র বন্ধ থাকবে। এক নম্বর হচ্ছে Padmaja Naidu Zoological Park, অর্থাৎ darjeeling য়ের বিখ্যাত চিড়িয়াখানা, সেই জু বন্ধ থাকবে। দু নম্বর জায়গা হলো ranjeet valley ropeway, তিন নম্বর batasia loop, চার নম্বর tiger hill ও পাঁচ নম্বর হিমালয়ান মাউন্টেনারিং ইনস্টিটিউট। পাঁচটি কেন্দ্র বন্ধ থাকবে আগামী চৌঠা জুন দু হাজার চব্বিশ মঙ্গলবার। কারণ darjeeling লোকসভা কেন্দ্রের ভোট গণনা হবে এই পর্যটন স্থলগুলির কেন্দ্রস্থল darjeeling গভর্নমেন্ট কলেজে। মোদ্দা কথায় লোকসভা নির্বাচনের ভোট গণনার প্রেক্ষিতে আগামী চৌঠা জুন মঙ্গলবার বন্ধ থাকবে darjeeling য়ের চিড়িয়াখানা, Rangeet Valley ropeway, Batasia loop, Tiger Hill এবং হিমালয়ান মাউন্টেনারিং ইনস্টিটিউট। অর্থাৎ যারা ওই সময় darjeeling য়ে যাচ্ছেন তারা সেইভাবে প্ল্যান করবেন। তাই এই ছোট্ট ভিডিও আপনাদের প্রয়োজনে। মূলত darjeeling য়ের চৌরাস্তার মোড়ে যানজট এড়াতে ওই এলাকায় গাড়ি চলাচলেরও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তার সাথে মূলত ওই পাঁচটি পর্যটন কেন্দ্র পুরোপুরি বন্ধ রাখা হবে আগামী চৌঠা জুন দু হাজার চব্বিশ। এই ছোট্ট ভিডিওটি আপনারা যত বেশি শেয়ার করবেন তাতে যারা ওই সময় darjeeling যাচ্ছেন তাদের সুবিধা হবে আশা করি। আজ এইখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।